বলবো বন্ধুরা, আজকে আমার ছাদ দেখে আমার যা আনন্দ হচ্ছে না, ছাদটা যেন জঙ্গল হয়েছিল, প্রচুর পাট শাক হয়েছিল, আর পাট শাকে পুরো সারা ছাদটা ঘিরে রেখেছিল। আর সেই অসময়ে শিম গাছটা হয়েছিল, ওই শিম গাছে তো শিমও হবে না, পুরো অন্ধকার করে রেখেছিল আমার ছাদটাকে। আজকে ছাদটাকে পুরো পরিষ্কার করে দিয়েছি, পুরো ঝকঝকে হয়ে গেছে। আর দেখবে তোমাদেরকে দেখাবো কালকের ব্লগে যে কত পাট হয়েছে আমার, মানে অনেক অনেক পাট হয়েছে, মানে জড়ো হয়েছে, পুরো মনে হবে যেন বাঁশের বোঝা। যাই হোক, আর তার সঙ্গে অনেক শাকও তুলে ফেলতে পেরেছি, সব তুলে ফেলেছি, পুঁই শাক, পাট শাক, নোটে শাক। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি সত্যি ছাদটা এত সুন্দর লাগছে এখন, পুরো ঝকঝক করছে। আর তাছাড়া কদিন পরিষ্কারও করা হয়নি, ছাদ পরিষ্কার টরিষ্কার করে স্নান করে নিলাম। তারপরে তুলে রেখে গিয়েছিলাম আমি সেই শাকগুলোকে, সে নিয়ে যেতে ভুলে গেছি, এই যাওয়ার সময় নিয়ে চলে যাবো। এই দেখো পাট শাক, লাল শাক, পুঁই শাক সব আজকে শুধু শাক চচ্চড়ি হবে। কি মজা না, গাছের জিনিস, মজা তো হবেই।